এবার আসিফ নজরুলকে কড়া হুঁশিয়ারি দিলেন জনাব তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার দলের সকল নেতাকর্মীদেরকে কড়া নির্দেশনা দিলেন লন্ডন থেকে যে বাংলাদেশের মাথাটা, স্বৈরাচারের মাথাটা পালিয়ে গিয়েছে, কিন্তু তার লেজ সহ সমস্ত শরীর রয়ে গিয়েছে। রন্ধ্রে রন্ধ্রে সব জায়গায় সব অবস্থানে অবস্থান করছে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার দোসররা। আসিফ নজরুলকে উদ্দেশ্য করে উনি কঠিন বক্তব্যটি দিয়েছেন। প্রিয় দর্শক, আপনাদের সামনে আমি একটু জনাব তারেক রহমানের বক্তব্য শোনাবো, তারপরে আমি বাকি বিশ্লেষণটা করব।
লোকগুলোকে দমন করতে হবে আপনাদের, শক্ত হাতে সেই লোকগুলোর বিরুদ্ধে আপনাদেরকে ব্যবস্থা নিতে হবে। কেন নিতে হবে, কেন আপনাদেরকে এই কথাটি বলছি? অনেক ষড়যন্ত্র শুরু হয়েছে যেটি যে বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে, সার্বভৌমত্বের বিরুদ্ধেও ষড়যন্ত্র অব্যাহত রয়েছে, থেমে যায়নি। স্বৈরাচার পালিয়ে গেছে, স্বৈরাচারের মাথা পালিয়ে গিয়েছে, কিছু কিছু ছোট ছোট মাথাও পালিয়ে গিয়েছে, কিন্তু লেজ শরীরের অনেকাংশ অবশিষ্ট রয়ে গিয়েছে। তারা কিন্তু ভিতরে ভিতরে ষড়যন্ত্র করছে। কাজে আপনাদেরকে এই ব্যাপারে অ্যালার্ট থাকতে হবে। ষড়যন্ত্রের অংশ হিসাবে আমাদের ভিতরে অনেকে অনেক এজেন্ট ঢুকিয়ে দিয়েছে, এইগুলা ব্যাপারেও আমাদেরকে।
প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আমরা জনাব তারেক রহমানের বিচক্ষণ কথাগুলা শুনলাম। বিচক্ষণ কথাগুলোর ভিতরে উনি বলেছেন যে ষড়যন্ত্রের জাল ওরা যেভাবে বুনেছে, আমাদের ভিতরে ওরা লোক ঢুকিয়ে দিয়েছে, ওদের লোক আমাদের ভিতরে আছে। যে কথাটা জনাব তারেক রহমান নিজের মুখ দিয়ে বলেছেন, এই কথাটার উপরে আমি আশা করছি বিএনপি সহ জামাত সহ বিরোধী দলের যারা আছেন, যারা রাজপথে আন্দোলন সংগ্রাম করে চব্বিশে স্বৈরাচারকে বিদায় দিয়েছেন, আপনাদের এই জনাব তারেক রহমানের এই বিচক্ষণ কথাটাকে মূল্যায়ন করতে হবে। তারেক রহমান সাহেব একা বাংলাদেশের মালিক নয়, বাংলাদেশের মালিক বাংলাদেশের আঠারো কোটি মানুষ। এবারের আঠারো কোটি মানুষের যৌথ সংগ্রামে, যৌথ আন্দোলনে তারেক রহমান সাহেব, জামাতের আমির, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দের বক্তব্যের ভিতরে আপনারা জেগে উঠেছিলেন। আমরা যারা বিদেশে থেকে ইউটিউবের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনাদেরকে জাগিয়েছিলাম, আজকে আমরা নিজেরা হতাশা নয়, বরঞ্চ ভয় আতঙ্কে আছি যে না জানি কখন আবার স্বৈরাচাররা আপনাদের উপরে এসে মানে গলা চিপে ধরে। কারণ স্বৈরাচারের দোসররা প্রত্যেকটা সেক্টরে সেক্টরে খুব শক্তিশালী অবস্থায় আছে। এই শক্তিশালী অবস্থা থেকে দূরীকরণ করতে হলে সবচাইতে বড় যেটা দরকার হবে সেটা হলো জামাত, বিএনপি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ছাত্ররা আছে তারা একই সাথে ভাই ভাইয়ের মতো হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে শক্তিশালীভাবে আপনারা রাস্তাঘাটে, হাটে, বাজারে, রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি সব ক্ষেত্রে আপনাদের অবদান রাখতে হবে। আপনারা যদি নিজেদের সর্বোচ্চ ত্যাগ আর কোরবানি না দেন, তাহলে সেই শকুনের থাবা থেকে বাংলাদেশের মানচিত্রকে রক্ষা করা কঠিন হয়ে যাবে। তাই প্রিয় দর্শক, প্রিয় দেশবাসী, আপনাদের কাছে জনাব তারেক রহমানের পক্ষ থেকে আমি জনাব তারেক রহমানের বক্তব্যটাকে আপনাদের মাঝে তুলে ধরছি এই কারণে যে আপনারা জনাব তারেক রহমানের কথাগুলার মূল্যায়ন করবেন, এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।